দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমার দিদিভাই চলে এসছে, বসে আছে দিদিভাই। আমরা গঙ্গার ধারে চলে এসেছি। একদম ওপারটা ঘুটঘুটে অন্ধকার, কোনো আলো নেই। একদম গঙ্গার ধারে একটি সুন্দর মনোরম পরিবেশ। এটি পুরোপুরি গঙ্গার ধার। এখানে একটি জগন্নাথ দেবের হরিনাম সংকীর্তন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক গে, আমরা দৈনন্দিনের মতো আজকেও লাইভ অনুষ্ঠানে চলে এসেছি। আপনাদের যদি কোনো রকম কোনো কিছু কোয়ারি থাকে, অতি অবশ্যই লাইভ ভিডিওর মাধ্যমে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দিতে বাধ্য। তার কারণ হচ্ছে আমি হচ্ছি আপনাদের বন্ধু এবং সেই সঙ্গে একজন বাঙালি জনজাতির মানুষ। এই বাংলার বাঙালি জনসমাজকে রক্ষা করা আমাদের নৈতিক কর্তব্য। এই বাঙালি জনজাতি, বাঙালি সমাজ আস্তে আস্তে ক্রমশ বিলুপ্তর পথে এগিয়ে চলেছে। তাই বিলুপ্ত থেকে কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে রক্ষা করা যায়, আমাদেরকেই দেখতে হবে। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয় তুলে ধরতে চলেছি, খানিকক্ষণ আগেই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে সেটা প্রকাশ করেছি যে আমাদের রাজ্যে একটা খুব ডিস্টার্ব চলছে, কিন্তু না জানি 20 থেকে 21 দিন, 22 দিন হয়ে গেল, প্রতিটা মানুষ রাস্তায় দৌড়চ্ছে, ছুটছে, you for justice, you for justice, you for justice. আমি কিন্তু প্রশ্ন করেছি, যারা জাস্টিস চাইছে তারা প্রধান কিসের উপর ভিত্তি করে জাস্টিস চাইছে? ধর্ষকের তো জাস্টিস চাইছে না খুনির জাস্টিস চাইছে? যে খুন করেছে তার জন্য জাস্টিস চাইছে, না যে ধর্ষণ করেছে তার জন্য জাস্টিস চাইছে? কাদম্বিনীর জাস্টিস অতি অবশ্যই আমাদের হৃদয় গভীরের অন্তরের অন্তঃস্থলে অতি অবশ্যই বেদনাদায়ক একটা বিষয় হয়েছে। কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানতে চাইছি যে আমরা অ্যাকচুয়ালি ধর্ষণের জন্য শাস্তি চাইছি, জাস্টিস চাইছি, না মেরে ফেলা হয়েছে কাদম্বিনীকে, সেই মার্ডারের জন্য জাস্টিস চাইছি। যদি এই দুটো বিষয় যদি একসঙ্গে যদি ধরা যায়, তো বিগত এই 20, 21, 22 দিনের মধ্যে আরও অনেক এরকম কাদম্বিনীর অঘটন ঘটে গেছে। এখন টোটাল মিডিয়ার ফোকাস হচ্ছে এই ক্যালকাটা আরজিকর। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনাদের সামনে প্রশ্ন করেছি, সেই সঙ্গে আমরা এটাও আপলোড করেছি যে দেখুন, প্রধান সমস্যা কিন্তু নেশা। যারা আমার সঙ্গে একমত হবেন, তারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা ঠিক না বেঠিক। আমরা যেটা বলছি এটা সঠিক বলছি না বেঠিক বলছি। যে আমাদের প্রতিটা সমস্যার প্রধান কারণ হচ্ছে কিন্তু নেশা। আজ যখন রাজ্য সরকার মদের দেদার লাইসেন্স দিচ্ছিল, তখন প্রচুর মানুষ, মানে যারা সরকার বিরোধী, তারা বলেছিল যে সরকার চাকরি দিতে পারছে না, এদিকে মদের লাইসেন্স দিচ্ছে। আমি এখন তাদেরকে ঘুরিয়ে বলছি, মদের তলাতে লেখাও আছে, যে কোনো নেশার, শুধু মদ বলছি না, তামাক জাতীয় যে কোনো দ্রব্যের তলায় লেখা আছে বিড়ি সতর্কীকরণ। অর্থাৎ সরকার সতর্কও করছে, আপনি খাচ্ছেন কেন? আপনি আপনার সন্তানকে খেতে দিচ্ছেন কেন? দেখুন, একটা অহেতুক প্রোপাগান্ডা সমাজে তৈরি করে, অস্থিরতা তৈরি করে অ্যাকচুয়ালি ক্ষতি যদি কারোর হয়ে থাকে, সেটা বাঙালির যুব সমাজের ক্ষতি হচ্ছে, বাঙালি জনজাতির ক্ষতি করছেন। আমরা চাই প্রত্যেক বাঙালি বন্ধুদের কাছে করজোড়ে বিনীত আবেদন যে বাঙালি জনজাতিকে রক্ষা করুন, হিংসা থেকে নিজেকে বিরত রাখুন। হিংসা দিয়ে কিন্তু সমস্যার কিন্তু জটিলতা তৈরি হয়, হিংসা দিয়ে কিন্তু সমস্যার সমাধান হয় না। আসুন আমরা একটু মানবতার কথা বলি, আমরা মানুষের পাশে থাকি, অসহায় মানুষকে স্বাবলম্বী করে তুলি। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমরা অসহায় মানুষকে স্বাবলম্বী করে তুলি। আমরা আগামীকাল পুলিশ, ডাক্তার এবং উকিল, লয়ার, এদের নিয়ে ভিডিও আপলোড করতে চলেছি। তার কারণ হচ্ছে, তিনি ডাক্তারি করুক, তিনি পুলিশে কর্মরত ব্যক্তি হন বা লয়ার হন, আগে তিনি হচ্ছেন একজন বাঙালি। তাদের প্রধান কর্তব্য হচ্ছে এই বাঙালি জনজাতিকে রক্ষা করা। টাকা রোজগার করা যদি মুখ্য উদ্দেশ্য হয়, আমি আপনাদের বলছি কত টাকা লাগবে। কমেন্ট বক্সে লিখুন যে কত টাকা লাগবে। আর আমরা যে নিয়মগুলো বলছি, নিয়মগুলো শুধু মানুন।
মানুষের সঙ্গে অনেক রকম হিংসা আমরা দেখে এসেছি। আজ একটু মানুষের প্রতি ন্যায় সভ্য আচরণ করি। তার কারণ হচ্ছে এই মানুষগুলো কিন্তু আগামী দিনে আপনি থাকবেন না, আপনার প্রজন্ম থাকবে। এই মানুষগুলো কিন্তু আপনার প্রজন্মকে রক্ষা করবে। আজ যদি আপনি সমাজে হিংসা ছড়িয়ে যান, কাল কিন্তু এর ফল কিন্তু আপনার পরিবারকেই ভুগতে হবে, আপনার আগামী প্রজন্মকেই ভুগতে হবে। কেন পাপ বাপকে ছাড়ে না, পাপ কিন্তু বাপকে ছাড়ে না। অর্থাৎ এই হিংসার জন্ম দেবেন না। জন্ম যদি দেওয়ার হয়, ভালোবাসার জন্মদিন, শিক্ষার জন্মদিন, সংস্কৃতির জন্মদিন। এর মধ্যে কিন্তু আমরা ভালো থাকব। তার কারণ হচ্ছে প্রতিবেশী রাষ্ট্র, এক মাস আগেই আমাদের প্রতিবেশী রাষ্ট্রে কী ধরনের ঘটনা ঘটেছে, আপনারা এত তাড়াতাড়ি ভুলে যাবেন সেটা আমরা ভাবতে পারিনি, কল্পনা করতে পারিনি। অর্থাৎ এখন থেকে সংঘবদ্ধ হন। একজন বাঙালি হয়ে একজন বাঙালির প্রতি বিরূপ আচরণ করবেন না। অর্থনৈতিক সমস্যা হচ্ছে প্রধান সমস্যা, আমরা সবসময় বলে এসেছি। এই অর্থ সমস্যার সমাধান কিন্তু আমরাই করব। আমরা প্রচুর রাষ্ট্রনেতাকে আমাদের দেশে, আমাদের রাজ্যের, আমাদের সমাজ মাধ্যমে প্রচুর রাষ্ট্র নেতা বা সমাজসেবক, সমাজসেবিকাকে আসতে আর যেতে দেখেছি। অ্যাকচুয়ালি এরা যারা এসছে আর যারা গেছে, এরা নিজেদের শুধু ডেভেলপমেন্টের কথা চিন্তা করেছে, মানুষের ডেভেলপমেন্টের কথা চিন্তা করেনি। আর ডেভেলপমেন্ট, উন্নয়ন, উন্নয়ন বলতে, ডেভেলপমেন্ট বলতে আমরা শুধু ভাঙা আর গড়া দেখে এসেছি। বুকে হাত দিয়ে বলুন যে কি ডেভেলপমেন্ট দেখেছেন? আমরা দেখেছি ডেভেলপমেন্ট নগ্ন মানুষকে বস্ত্রের মাধ্যমে ঢাকা দিতে, সেটা ডেভেলপমেন্ট দেখেছি আমরা। আগে মানুষ, ইতিহাস যেটা বলছে, আগে মানুষ ছিল ন্যাংটা, আগে মানুষ ছিল ন্যাংটা, অর্থাৎ বস্ত্র ছিল না। পরে উন্নয়নের মাধ্যমে যখন বস্ত্রের আবিষ্কার হলো, মানুষ তখন বস্ত্র পরতে, পরিধান করতে শুরু করলো, অর্থাৎ সেটা হচ্ছে উন্নয়ন। আজকের মানুষ আবার সেই ন্যাংটার দিকে দৌড়চ্ছে, তার মানে কি হলো? আমরা আবার সেই পুরনো ইতিহাসের দিকে ফিরে চলেছি, অর্থাৎ ধ্বংস। আসুন আমরা ধ্বংসের হাত থেকে আমরা এই পৃথিবীকে রক্ষা করি, আমরা বাঙালি জনজাতিকে রক্ষা করি। যে যার জনজাতি তারা নিজেরা রক্ষা করুক তাদের নিজেদের জনজাতিকে, এতে প্রত্যেকের মঙ্গল, প্রত্যেকের ভালো হবে। আর আমাদের যে বাংলা, আমাদের বাংলার কথা এখন বলবো না, কারণ বাংলা আমাদের হাতের নাগালের বাইরে চলে গেছে। এখন বিভিন্ন জনজাতি এই বাংলার মধ্যে অলরেডি ঢুকে পড়েছে। এখন আমাদের রক্ষা করতে হবে এই বাংলাকে। আপনি ভাবছেন যে এই মানুষটা একা কীভাবে রক্ষা করবে? না, এই মানুষটা একা নয়।
সারা পৃথিবীময় বাঙালি আছে, সমগ্র বাঙালি জনজাতি বাংলাকে রক্ষা করবে, এই বাঙালিকে রক্ষা করবে। আর আমি আপনাদের কমিটমেন্ট করেছি কি যে শুধু 60 থেকে 90 দিন, অনেক দশক নয়, অনেক বছর নয়, অনেক মাস নয়, 60 থেকে 90 দিন শুধু নিয়ম পালন করুন। আমি ফলো আপ রাখছি, নিয়ম যখনই দেখবো স্টার্ট হয়ে গেছে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর নিয়ম যখনই দেখবো স্টার্ট হয়ে গেছে, মনে করবেন আপনাদের জীবনের গোল্ডেন পিরিয়ড শুরু হয়ে গেছে। অর্থাৎ নিয়মের মধ্যেই কিন্তু আপনাদের সুখ লুকিয়ে আছে, আপনাদের দুঃখ লুকিয়ে আছে। যে বা যারা ব্যাংক লোনের জন্য দৌড়চ্ছেন, ক্ষুদ্র বা মাঝারি শিল্পের তৈরি করবেন ব্যাংক লোনের জন্য, তাদের বলছি যে ব্যাংকের দোরগোড়ায় গিয়ে কড়া নাড়ার দরকার নেই, কোনো কিছু মর্গেজ দেওয়া দরকার নেই, টাকা আপনার বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে। আমি আপনাদের বন্ধু মুকুল মুখার্জি কমিটমেন্ট করছি, টাকা আপনাদের বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে। শুধু নিয়ম ফলো করুন, নিয়মের মধ্যেই আপনার জীবনের স্বর্ণ ভাণ্ডার, স্বর্ণ মুহূর্ত লুকিয়ে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Tata, bye bye, good bye. এই বলে আজকের এই প্রোগ্রাম শেষ করছি। টাটা। বাবা, জনমানব শূন্য, জনমানব শূন্য।
হুম,
হ্যাঁ,
এরপর সন্ধ্যা।
না, এত ঠান্ডা থাকে না।